নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Biswas garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, এই শীতের দুপুরবেলায় আমি আমার ড্রাগন ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি। আপনাদের সামনে আবার আর একটি নতুন ভিডিও তুলে ধরব, যেটি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, ড্রাগন গাছ ছাদ বাগানে শুধু লাগালেই হবে না, তার কিন্তু পরিচর্যারও যথেষ্ট ভূমিকা রয়েছে এই ভালো ফলন পাওয়ার জন্য। তাই দেখুন, দেখুন গাছের গ্রোথগুলো দেখুন যেরকম হচ্ছে। অনেকে বলে, এই ক্ষেত্রে একটি কথা বলি বন্ধুরা, অনেকে বলে যে শীতের সময় ড্রাগন গাছ ডরমেন্সিতে চলে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায়। দেখুন, এ কথাটা কিন্তু সত্য নয়। দেখুন এগুলো দেখুন, ঘুমন্ত অবস্থায় যদি গাছ থাকে তাহলে সেই গাছ কি বাড়ে নাকি? আমার তো জানা নেই। দেখুন, এই দেখুন বাড়ছে। হ্যাঁ, যদি প্রচণ্ড ঠান্ডা পড়ে, অর্থাৎ তাপমাত্রাটা সাত আট ডিগ্রির নিচে নেমে যায়, তাহলে হয়তো এর এই ডগাগুলো যেভাবে বাড়ছে সেই মানে বাড়ন্ততে একটু প্রভাব পড়তে পারে। তাই বলে যে পুরো থেমে যাবে এবং বড় হবে না, সেটি কিন্তু সত্য নয়। হুম, তাই দেখুন, এই দেখুন ডালগুলো দেখুন কত চওড়া এবং ছুচলো। তাই এই সময় কিন্তু গাছের গোড়ায় আপনাদের খাবার দিতে হবে। শুধু গাছের গোড়ায় দিলে হবে না, উপরেও দিতে হবে। হুম, দেখুন, তাই আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, এ দেখুন এই মালচিং দিয়ে ঢেকে দিয়েছি। এর আগে আপনার আমার পূর্বের ভিডিওগুলো লক্ষ্য করলে আপনারা দেখে থাকবেন। এই দেখুন, ভালো করে লক্ষ্য করুন, দেখুন এই দেখুন এখনও সার রয়েছে, মাটিটা একটু শুকনো। এই দেখুন ভেতরে কিন্তু একটু ময়েশ্চার রয়েছে। তাই এখানে আমি কিছু জৈব প্লাস রাসায়নিক সার ব্যবহার করব। তারপরে আমি যে লিকুইড, মানে শুধু প্লেন জল দেবো না, তার সাথে আমি কি কি ব্যবহার করব সেটিও আপনাদের সামনে তুলে ধরব। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। দেখুন বন্ধুরা, বিনা যত্নে ড্রাগন গাছ হয়তো দু চার বছর আগে হচ্ছিলো, এখন কিন্তু ড্রাগন গাছ যদি আপনারা করতে যান, সেটা মাঠ বাগান হোক কিংবা ছাদ বাগান, বিনা পরিচর্যায় কিন্তু গাছ হবে হয়তো, হুম, কিন্তু ফল হবে না। তাই গাছ আপনারা যেটি ছাদে হোক যে জমিতে হোক যেটাই লাগান না কেন, সেটি নিশ্চয়ই ফলের আশায় করেন। তাই অবশ্যই আপনাদের এই দিকে নজর দিতে হবে এবং তাও আবার সঠিক সময়ে। তাহলে কিন্তু খুবই গাছ যেমন সুন্দর সুস্থ সবল হবে, তেমনি ফলনও ভালো হবে। তাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Biswas Garden. চলুন দেখে নিই এখন আমরা এতে কি কি ব্যবহার করব। চলুন দেখুন বন্ধুরা, প্রথমে আমি যেটি দিচ্ছি এটি যারা অর্গানিক বাগানি অর্থাৎ ড্রাগন চাষ করেন, যারা অর্গানিক প্রসেসে করেন, তারা দেখুন সাগরিকা সিউইডস গ্র্যানুয়েলস, এই দেখুন এখানেও আমি নিয়ে নিয়েছি। এটি একটা ভিন্ন কোম্পানির রয়েছে, এটি সাগরিকার, কিন্তু সেম। দেখুন ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, দেখুন এটি ইফকোর। দেখুন এরপরে যেটি নেব সেটি দেখুন বন্ধুরা, এটি আমি অনলাইন থেকে সংগ্রহ করেছি, এর আগে একটু ব্যবহার করেছিলাম, ওর জন্যই এই ক্যারি প্যাকেটে রেখেছি। হুম, এটি হচ্ছে জিপসাম। গাছের সার্বিক বৃদ্ধি যদি করাতে চান তাহলে কিন্তু যেমন ক্যালসিয়ামের প্রয়োজন রয়েছে, তেমনি সালফারেরও যথেষ্টপূর্ণ মানে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেখুন আপনাদের একটু উপরেই দেখাই, এগুলো দেখুন, এ দেখুন, এগুলো যদি আপনারা চান যে কন্টিনিউ বেড়ে চলুক, অর্থাৎ এই অবধি দেখুন যেভাবে এগুলো বেড়েছে, এরকম লম্বা লম্বা হয়ে মোটা শক্তপোক্ত হয়, রোগবালাও কম হয়, তাহলে কিন্তু আপনাদের ক্যালসিয়াম সালফার দুটি ব্যবহার করতে হবে। এবং এই দেখুন এটি আমি যেটি নিয়েছি সেটি এই দুটি কিন্তু এর মধ্যে বর্তমান রয়েছে বন্ধুরা। এটি হচ্ছে সেই জিপসাম। আর এটি কি করবে, আপনার যারা বছরে আপনার গাছের গোড়ায় একটু চুন ব্যবহার করেন, এটি ব্যবহার করলে আশা করি সেটি দরকার নেই। আপনার এটা এক প্রকার সয়েল কন্ডিশনারও বলতে পারেন, মাটির পিএইচ ভারসাম্য বজায় রাখবে এবং এটি এটি কী হবে বন্ধুরা, দেখুন, জানেন আপনারা সালফার কি হয়, আপনারা যখন মানে জলটা দেবেন সেটা ড্রিঞ্চিং হয়ে অনেকটা বেরিয়ে যায়, অর্থাৎ মাটির নিচের দিকে এটা চলে যাবে, কিন্তু এর কাজ কিন্তু করবে আপনার মাটির নিচে গিয়ে শেকড় বৃদ্ধিতে সাহায্য করবে এবং গাছের অতিরিক্ত যে খাবারগুলো গাছ সংগ্রহ করতে পারেন সেগুলোও কিন্তু গাছকে সংগ্রহিত করতে সাহায্য করবে। তাই আপনারা আর আরেকটা কথা বলি বন্ধুরা, দেখুন এর এতগুলো কাজ আছে বলে আপনারা যে বেশি বেশি পরিমাণে এটি ব্যবহার করবেন সেটি কিন্তু নয়। সঠিক সময় সঠিক জিনিস, আমি আবারও বলছি, সঠিক সময় সঠিক জিনিস এবং সঠিক পরিমাণ যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের তার পরিণাম হাতে নাতে খুবই ভালো পাবেন। দেখুন, এই দেখুন, এগুলো দেখুন, এগুলো আপনাদের বাড়তে সাহায্য করবে। তাই এটি এখানে আমি নিয়েছি সিউইড গ্র্যানুয়ালস, এটি জিপসাম, যেটি ক্যালসিয়াম এবং সালফারের মানে ভূমিকা পালন করবে। এবং এর অভাবে দেখুন বন্ধুরা, এর অভাবে কি বলবো, আসলে আমার সেরকম লক্ষণ গাছে নেই, তাই আপনাদের দেখাতে পারছি না। এটি দিয়ে একটু বলি, দেখুন এটা যেরকম হলুদ, দেখবেন কচি পাতা যখন বেরোবে সেটির বাড়বাড়ন্ত থেমে যাবে। এগুলো হচ্ছে সালফারের অভাবে হলে এটা হয়, এটি থেমে যাবে এবং বাড়তে চাইবে না, গাছের মানে হাইটটি একটু বেটো টাইপের হয়ে যাবে, হুম, এবং হলদে হলদে ভাব, মানে ক্লোরোফিলটা, গাছের ক্লোরোফিল যেটা থাকে সেটি আপনার কম বেশি নষ্ট হয়ে যায়, সেটি পূরণ করার জন্য আপনাকে সালফার কিন্তু প্রয়োগ করতে হবে। হুম, তাই আমি এই মাটিতে এখন জিপসামটা ব্যবহার করব এবং এর সাথে আমি যেটি দেব বন্ধুরা, এর সাথে আমি একটু এসএসপি দিয়ে দেবো, সিঙ্গেল সুপার ফসফেট। এবং আমার কাছে আরেকটি প্যাকেট রয়েছে, কৌটোতে আমি ঢেলে রেখেছি ওখানে, চলুন দেখাই। এখানে দেখুন, এই কৌটোর মধ্যে রয়েছে র্যালি গোল্ড, যেটা মাইক্রোরাইজা, হ্যাঁ, এটি ব্যবহার করব। এগুলো সব একত্রিত করে নিই এবং আমি গাছে ব্যবহার করার সময় পরবর্তী এই ভিডিওর অংশটি আপনাদের সামনে তুলে ধরছি। এবং সর্বশেষ অবধি সঙ্গে থাকুন, তাহলে ভিডিওর শেষের দিকে আমি বলবো যে এগুলো প্রয়োগ করার পর শুধু জল ব্যবহার না করে তার সাথে কি কি দেবেন যাতে গাছ আরও সুস্থ সবল এবং সবুজ এবং সুন্দর হয়ে ওঠে। তাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Biswas garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেটি হলো, আপনারা লক্ষ্য করেছেন যেহেতু এখন দেখুন অনেক শাখা প্রশাখা ছাড়ছে, এ দেখুন অনেক শাখা প্রশাখা ছাড়ছে। এগুলোর জন্য যেরকম নিচে আপনারা এ দেখুন আমি মালচিং দিয়ে দিয়েছি সার দিয়ে, নিচে জৈব সার হোক কি রাসায়নিক সার হোক, যারা যা নিয়ে বাগান করছেন সেটি যতটা পরিমাণ দিয়েছেন, তারপরেও দেখুন যে জলটা দেবেন, অর্থাৎ সার দেওয়ার আগে কিংবা পরে যে জলটি ইউজ করবেন আপনারা, তার মধ্যে শুধু জল না দিয়ে কি কি উপাদান ব্যবহার করলে আরও ভালো ফলন পাবেন, বিশেষ করে এই শীতের সময়। এই দুটি উপাদান যদি আপনারা জলের সাথে মিশিয়ে, প্লেন জল না দিয়ে জলের সাথে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু তার রেজাল্ট হাতে নাতে পাবেন। চলুন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও, এবং সেটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরি। দেখুন বন্ধুরা, এখানে লক্ষ্য করুন, এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি, এখানে রয়েছে চিটে গুড়, অর্থাৎ পশু পাখিকে আমরা যে সরি ইউজ করি পশু পাখির খাবারের দেওয়ার সময় যেই, এটা হচ্ছে দেখুন চিটে গুড়। অর্থাৎ এই গুড়টি যত পুরনো হবে তত ভালো কিন্তু এর কাজ হবে। এটি দেখুন, এই ড্রামে আমি জল নিয়ে নিয়েছি, এবার এটি মিক্স করে নেব এবং এর সাথে দেখুন কি দেব, এখানে ভালো করে লক্ষ্য করুন। এ দেখুন এখানে আমি সর্ষের খোল পচিয়ে নিয়েছি, দেখুন দেখুন ভালো করে লক্ষ্য করুন। হুম এটি মিক্স করব এবং গাছের যেই গ্রোথটা বজায় রয়েছে এখন, সেটি কিন্তু এটি দিলে আরও ভালো কাজ করবে, তাই এটিও মিশিয়ে নেব। এটি কিন্তু ডাইরেক্ট দেবেন না আপনারা, তাতে গাছের ক্ষতি হবে। অর্থাৎ ওটি যদি এক মগ নেন, দেখুন এক এটি এক মগ নিলে তাহলে দশ দশ লিটার জল মেশাবেন।
সেটি যতটা পাতলা হবে সেই অনুপাতে প্রয়োগ করবেন। তাহলে কি হবে, এটি গাছের গোড়ায় গিয়ে জমাটও বাঁধবে না এবং খুব ভালো নিচ অবধি, গাছের গোড়ার নিচ অবধি এই ফার্টিলাইজারটা পৌঁছে যাবে এবং তার কাজ অল্প দিনের মধ্যেই আপনারা বুঝতে পারবেন। চলুন এটা মিশিয়ে নিই, তারপরে পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। এই আশা রেখেই আজকের ভিডিওটি এইখানেই সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হবে আবার নতুন পরবর্তী ভিডিওতে। নমস্কার।